আরে তুমি আমার এত লাভ করো, তুমি আমার লাগিয়ে ড্রপ আনছো। ওয়াও যে ভালো গান। এইবার এনিমির মাথা ফাটাইমো। আরে এক সেকেন্ড, আরে তুই আমার ড্রপ আনিয়ে দিছত না ফাঁসাইছত? তার মানে তুমি আমার ফাঁসাই দিছো?
অয় ভালো করছি।
এই বট নুবরা চিটার পচা বেটা।
কি রে তুই এবার পচা বেটা কই থেকে শিখলি?
কেন তুমি জানো না প্রো রুবেল ভাইয়াকে নেহা দিদি পচা বেটা কয়?
Hello cutie, no kill no kill, only team up only team up. আরে ওকে একটা ফায়ার করে তখন বুঝে। আরে সো হ্যালো ভাই লোক, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর তোমাদের ঈদ কেমন গেল আর কোথায় কোথায় ঘোরাঘুরি করছো সেটা কমেন্টে বলে দিও। এন্ড হ্যাঁ, আমি আর মাহি কিন্তু ঘোরাঘুরি করছি, অনেক মজা লাগছে। তাহলে তোমরা যদি ঈদের পিকগুলো দেখতে চাও, মানে ফটোগুলো দেখতে চাও, তাহলে কমেন্টে বলে দিও, নেক্সট ভিডিওতে তোমরা আমাদের পিকগুলো দেখতে পাইবা। তো চলো আজকে ভিডিও শুরু করি। আরে হ্যালো রাইস্টারের ফ্যান, কেমন আছো?
হ্যাঁ মাহিন ভাই, ইনশাল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ইনশাল্লাহ আমি ভালো, তুমি ভালো থেকো। হুম এখন তুমি আসো। আরে হ্যালো আরমান ভাই, কেমন আছো?
হ্যালো মাহিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তাহলে এখন যাও।
এই এতক্ষণ ধরে দেখতেছি ইনভাইট this player আনোস, আবার জিগার কইরা কি কইরা দেস, এটা কিতা করস?
কেন তুমি দেখতেছো না প্লেয়ারদের হালচাল জিগাইতেছি?
এইভাবে আবার কে জিগায়? আচ্ছা তুই যে জিকার করস আবার কি করস, তোরে জিগাই আমি?
হ্যাঁ আমি জিগাই মানে কি জিগাইতে?
আচ্ছা তুই ওইটা কো, তুই ভালো আছত নি?
হ্যাঁ অবশ্যই ভালো।
তাহলে তোর কসম খাইয়া কো যে তুই ভালো আছত।
হ্যাঁ না আরে কি বলি, আরে হ্যাঁ আর কি বলবো, অনেক কষ্টই আছে। রাত হইলে ঘুম লাগে না, ফ্যামিলি টেনশন, কেরিয়ার টেনশন, নিজের টেনশন, পড়াশোনার টেনশন, কত যে টেনশন থাকে। তুই আমার কষ্টগুলো কি বুঝবে?
তাহলে তুই প্লেয়ার আনিয়া ওইভাবে করস কি? চল একটা গেম খেলি, টেনশন দূর হইব।
ওকে চলো।
A few minutes later.
তো গাইজ এখন আমরা বিমা শক্তিতে ল্যান্ডিং করতেছি। এন্ড হ্যাঁ আজকে কিন্তু তোমরা দেখো কি করি আজ মাহিকে।
কি করবি তুই?
না কিছু না।
বট কুতাকার কই ল্যান্ডিং করলে একটাও বন্ধা নাই।
আরে আমি তো বন্দা মারতে আসি নাই, আমি তো তোর জ্বালাতন করতে আসছি।
কি
না কিছু না, দেখো বন্দা না পিক থেকে ভাইগে এদিকে আসবে, আর এখানে তুমি আর আমি বৈশা বৈশা কিল করব।
অইছে তোর মতো আমি কিলচুর না।
এই তো এই তো এই আমি কিন্তু কিল চুর ছিলাম না, কিল মানে মানে আমি আমি কিন্তু কিলচুর না, তুই আমাকে কিলচুর বলছস না, এইবার দেখবি তুই আমার কিলচুর বলছস না, এইবার দেখবি তোর কি দেখাইমু আমি।
হ্যাঁ তুই একটা বট, তুই আবার কি করবি?
A few minutes later.
শোনা ও ভাই আও গো,
এত মায়া দেখায় কি রে? কি হইছে ক?
ও ভাই আও, এই দেখো এখানে টোকেন রাখছি, ওইগুলো তুমি নাও, কারণ আমি বট না, জলদি যে মরে যাই তাহলে আমি মরে গেলে তুমি আমাকে রিভাইভ দিবা।
কেন? ওকে। আরে তুমি ওয়াল মারলাই কে? কি করতাছো নাকি? কি রে নুবরা কথা কয় নাকি? আরে তুমি আমার এত লাভ করো, তুমি আমার লাগিয়ে ড্রপ আনছো। ওয়াও যে ভালো গান। এইবার এনিমির মাথা ফাটাইমো। আরে এক সেকেন্ড, আরে তুই আমার ড্রপ আনিয়ে দিছত না ফাঁসাইছত?
এই এতক্ষণ ধরে কথা কইতাছে নাকি?
হ্যাঁ এইবার বলো, এখন ক কি মজা না?
কি তার মানে তুমি আমার ফাঁসাই দিছো?
অয় ভালো করছি।
এই বট নোবরা চিটার পচা বেটা।
কি রে তুই এবার পচা বেটা কই থেকে শিখলি?
কেন তুমি জানো না প্রো রুবেল ভাইয়াকে নেহা দিদি পচা বেটা কয়? আচ্ছা ওইসব বাদ দাও, আমারে বার করো।
না তোরে আর বার করতাম না। আরে একটা কথা মনে পড়ছে, হ্যাঁ ওইটা করি। এইবার একটা এনিমি নিয়ে আসি টিম আপ কইরা, আর এনিমিটা নিয়ে আইসা মাহির উপরে ফায়ার করবো, তাহলে ও বুঝবো এনিমি, আর ওকে মাইরে দিব মাহিরি। আরে মজা লাগবে। এবার যাই। কি রে এতক্ষণ ধরে ল্যাম্বরগিনি নিয়ে ঘোরাঘুরি করতেছি, লেকিন একটা তো বন্ধই পাইতেছি না। হ্যাঁ হ্যাঁ ওইটার সাথে টিম আপ করতে হইব। আরে এ বন্ধুটা কই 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 গেল? এই তো পাইছি, টিম আপ টিম আপ। আরে ও মেয়ে নাকি? আরে হ্যাঁ তো মেয়ে মানুষ, তাহলে তো আরোই মজা হইবে। আরে hello cutie, no kill no kill, only team up only team up. আরে ওকে একটা ফায়ার করে তখন বুঝে, আরে আরে আমারে ডাউন করে দিল। আরে টিম আপ করতে গিয়ে উল্টো উপরে পড়ে গেল।
বট কুতাকার, তাই না আমারে টিম আপ কইরা এনিমি আনিয়া আমারে মারাইতা, তাই নিজে গিয়াও মরি গেছন। বট কুতাকার। এইবার দেখবা আমি কিলা বাইর হইমো, ড্রপ একটা ফালাইমো আর ড্রপে লাত্তি মাইরা আমারে বাইর কইরা দিব। আরে উল্টা ড্যামেজ দিয়া দিল।
আরে বট কোথাকার,
এই আমি বট না তুই বট। আরে সামনে দুইটা বন্দা, হ্যাঁ একটা ডাউন। আরে
আরে বট কোথাকার, এনিমি করে মারতে পারলো না।
বট, তোর মতো বট এই দুনিয়ায় তো নাই, আর খেলতাম না।
A few minutes later.
এই বট তুই আবু আমার গ্রুপে কি করস, যা।
আরে কি করে দিল। আচ্ছা যাই হোক, আজকের মজাটা যেভাবে ভাবছিলাম ওইভাবে হয় না। যদি টিম আপটা হয়ে যেত তাহলে মাহির কিন্তু আজকে রাগগুলো অনেক মজা লাগতো। তো গাইস আজকের জন্য এতটুকুই। আজকে ঠিক মতো মজাটা নিতে পারলাম না, তাহলে নেক্সট ভিডিওতে মজাটা নিব। হ্যাঁ তোমরা সাথে থেকো। এন্ড হ্যাঁ তোমরা কমেন্ট করতে আসো না, কমেন্ট করে একটু তো বলে যাও। তো মিলতে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও কে সাথ, ততক্ষণ বাই বাই।